জীবনে চলার পথে আর যা কিছুই ছেড়ে দেন, হাসি আর আশা কখনো ছাড়বেন না, কারণ এই দুইটা জিনিসই মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। বৃষ্টি ছাড়া যেমন রংধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া কখনো সফলতা পাওয়া যায় না। ব্যর্থতা আছে বলেই না মানুষ সফলতাকে এতটা উপভোগ করতে পারে। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে শনিবার আর এখন বাজে বেলা এগারোটা। দুপুরে রান্নাবান্না করার জন্য রান্নাঘরে আসলাম। প্রথমে তো মাছ ভিজিয়ে রাখলাম, তারপর বাকি সবজিগুলো কেটে নিয়েছি। দুপুরে রান্না করব পাবদা মাছের ঝোল আর আলু উচ্ছে ভাজি। প্যানে তেল গরম করে আলু আর উচ্ছে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি আলু উচ্ছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আছে এভাবেই রেখে দেব। ভাজা হতে থাক। এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। তারপর লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর কিছুটা সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে গেলে প্রচুর পরিমাণ তেল ছিটে গায়ে লাগে, তাই সরিষার তেল দিয়ে পাঁচ মিনিট মতো মেখে রাখলে তেলটা খুব কম ছিটবে। আর এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজতে দিয়ে পাশের চুলায় ভাজিটা নেড়ে দিলাম। ভাজি প্রায়ই হয়ে এসেছে, মাছ ভাজা হয়ে গিয়েছে, এদিকে এখন তুলে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, কারণ পাবদা মাছ এমনিতেই নরম, তারপর ঝোলে দিলে আরও বেশি নরম হয়ে যায়। মাছগুলো তুলে রেখে এবারে আলুগুলো সামান্য লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজার কারণে মাছের ঝোলে দেওয়ার পর কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আলু উচ্ছে ভাজাও কমপ্লিট, তুলে নিচ্ছি। উচ্ছে সবসময় একটু পোড়া পোড়া করে ভাজি করলে খেতে ভালো লাগে, আবার তিতাও কম লাগে। আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আর ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরা আর তেজপাতা ফোড়ন। এবার ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে তো মশলা হিসেবে দিয়ে দিলাম আদা, জিরা আর মরিচ বাটা। তারপর একে একে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে ভালোভাবে কিছু সময় নিয়ে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাশের চুলায় গরম জল করে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দেওয়ার কারণে খুব বেশি সময় ধরে ঝোলে জাল করারও প্রয়োজন হয় না, আবার ঝোলের টেস্টটাও অনেক বেশি ভালো আসে। ঝোল ফুটে উঠলে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মেয়ের প্রায়ই স্নান করানোর সময় হয়ে গিয়েছে, একটু পরেই স্নান করাবো, তাই এখন কমলা লেবুর খোসা ছাড়িয়ে খেতে দেব। একা খেলেই কমলার রসে হাত মুখ সব নোংরা করবে, এই জন্য স্নান করানোর আগেই খেতে দিই। খাওয়ানোর কিছুক্ষণ পর স্নান করালেই পরিষ্কার হয়ে যাবে। মাছ রান্না হয়ে গিয়েছে, গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্না শেষ করে খাবারগুলো সব ডাইনিং টেবিলে এনে রাখলাম। এবারে মেয়েকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নেব। স্নান করে এসে মেয়েকে খাবার খাওয়াই দিয়ে এখন আমি খেয়ে নেব। দুপুরের খাবার খেয়ে রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলের দিকে ঘুম থেকে উঠে একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম এক কাপ চা খাই, ঘুমটা কেটে যাবে। বিকেল টাইমে ঘুম থেকে ওঠার পর সহজে ঘুমটা কাটতেই চায় না। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।